আমরা আছি এখন বাংলাদেশের সবচেয়ে বড় বুটিক্স হাউস, যেটা কুমিল্লায় অবস্থিত, বৃহত্তর কুমিল্লায় অবস্থিত রতন কালার হাউসে।
এটা রেডি কালার একটা কম্বো প্যাকেজ, যারা শখের বসে করবে নিজের বাসার জন্য, যা শখের বসে তারাই 2000 টাকায় কম্বোটা নিয়ে সুন্দরভাবে কাজ শুরু করতে পারে। তারপর দেখাচ্ছে যেটা বিজনেস পারপাসের জন্য ওয়ান অফ the best গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে রেডি কালার 3500 একটা কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটাতে আপনার সর্বোচ্চ সবকিছু পেয়ে যাচ্ছে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে 8টা রেডি কালার আছে 300 মিলি, তারপর হচ্ছে মিডিয়া আছে হাফ কেজি, 3টা বডি রাইস আছে, 3টা পায়ের আছে, একটা হাফ বডি আছে।
300 মিলি 8টা রেডি কালার আছে। আচ্ছা,
তারপর আছে আপনার 10 পিস লেস বুট আছে, যেটাতে সুন্দরভাবে সে কাজ করতে পারবে।
10 পিস লেস বুট আছে।
এই কেমিক্যাল প্যাকেজটা 1600 টাকা, যারা রং বানানো শিখছে তাদের জন্য উদ্দেশ্য করে।
Block, batik, hand print, screen প্রিন্টে যত ধরনের র ম্যাটেরিয়ালস, রং, কেমিক্যাল, কাপড়, ডিজাইন সবই কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
সেই 10,000 টাকা দিয়ে কাজটা শুরু করলে সে এইগুলোই অনায়াসে বিক্রি করতে পারবে 20,000 টাকার মতো।
মানে সে ঘরে বসে অল্প পুঁজি দিয়ে সে তার ব্যবসাটা স্টার্ট করতে পারবে।
অবশ্যই স্টার্ট করতে পারবে।
আর যারা নতুন কাজ করবে তারা কি আপনাদের চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
অবশ্যই নতুন যারা কাজ করে আমাদের সাথে যোগাযোগ করবে, তাদের সর্বোচ্চ হেল্প করব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি এখন বাংলাদেশের সবচেয়ে বড় বুটিক্স হাউস, যেটা কুমিল্লায় অবস্থিত, বৃহত্তর কুমিল্লায় অবস্থিত রতন কালার হাউসে। এখানে আপনারা বুটিক্সের জগতের যত ধরনের প্রোডাক্ট আছে, block, batik, hand print, screen প্রিন্টে যত ধরনের র ম্যাটেরিয়ালস, রং, কেমিক্যাল, কাপড়, ডিজাইন সবই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর আমাদের এগুলোর সাথে আজকে পরিচয় করা দেবে রতন কালার হাউসের শ্রদ্ধেয় বড় ভাই রাহান ভাই। জি আসসালামু আলাইকুম রাহান ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আমরা এখন আছি রতন কালার হাউসে কুমিল্লায়। জি
জি অবশ্যই, আমরা রতন কালার হাউস কুমিল্লা আছে। আর বিশেষ করে হচ্ছে রতন কালার হাউস কুমিল্লাতে কেউ জানে না, সবাই জানে রতন কালার মানেই ঢাকা।
জি জি জি
আজকে নতুন ভাবে এই ভিডিওতে পরিচয় করেছি রতন কালার হাউস মানে শুধু ঢাকা না, রতন কালার হাউস মানে কুমিল্লাও আছে,
কুমিল্লায় আছে। আর আমরা যে বুটিক্স হাউস দেখতেছি এটা হচ্ছে কি আমার জানা মতে বাংলাদেশের সবচেয়ে বড় বুটিক্স হাউস।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, এত বড় বুটিক্স হাউস, এত বড় শোরুম, একসাথে সবকিছু পাবে বাংলাদেশের কোথাও নাই, বাংলাদেশ কি পৃথিবীতে নাই।
কোথাও না, পৃথিবীতে নাই। এই বুটিক্সের যে প্রোডাক্টগুলো এগুলো বাংলাদেশে,
আমার এই কথাটা কিন্তু অনেকে হাসতে পারে, পৃথিবীতে নাই।
এগুলা কিন্তু ভাই দক্ষিণ এশিয়াতে খুব বেশি ফেমাস। দক্ষিণ এশিয়ার মধ্যে বুটিক্সের যেই কারখানাগুলা, তার মধ্যে বাংলাদেশ কিন্তু কাপড়ের সেক্টর নিয়ে সবচেয়ে বেশি কাজ করে।
আপনার বিশেষ করে যারা রতন কালার হাউসে পরিচিত আছে তারাই বলতে পারবে যে রতন কালার হাউসের সার্ভিস সম্পর্কে, আর যারা নাই তারা তো বলতে পারবে না।
হুম আচ্ছা
এই দূর দূরান্ত থেকে আমার ঢাকা, টেকনাফ থেকে তেতুলিয়া, এমন কোন থানায় বাদ নাই আমার কাস্টমার নেই, এমন কোন কাস্টমার থানায় বাদ নেই, সারা বাংলাদেশে কাস্টমার আছে।
আচ্ছা, আপনার সারা বাংলাদেশে কাস্টমার। আচ্ছা, আপনার কি সরাসরি কাস্টমার দোকান ভিজিট করে নাকি শুধু অনলাইন প্রোডাক্ট নেয়?
অনলাইনে সবচাইতে বেশি নেয়, সরাসরি যারা আসে একবারই আসে দেখা যায়, আর দ্বিতীয়বার আসে না। আর আমার এত বড় বুটিক্স হাউস করার প্রধান কারণটাই কিন্তু তাদের অনলাইনের পার্সেলটা যথারীতি তাদের মাঝে সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা, মানে অনলাইনে যে প্রোডাক্টটা সারা বাংলাদেশে টেকনাফ তেতুলিয়া ডেলিভারি হয়।
টেকনাফ তেতুলিয়া সব জায়গায় এখান থেকে পার্সেল ডেলিভারি করতেছি।
আচ্ছা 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 ভাইয়া, তো বুটিক্স হাউজের আমার বলছি যে ব্লক, বাটিক, হ্যান্ড প্রিন্ট সবকিছু আছে, আমার একটু একটু ধারণা দিবেন যে এখানে কি কি প্রোডাক্ট আছে আর কাদের জন্য এগুলা?
এগুলো হচ্ছে বিশেষ করে হচ্ছে যারা উদ্যোক্তা, উদ্যোক্তা শ্রেণী যারা আছে, যারা নিজে কিছু করতে চাচ্ছে, যেমন আগে একটা জনপ্রিয়তা ছিল জর্জেট, যার কারণে কেউ ঘরে বসে বিজনেসটা করতে পারতেছিল না, আগে অনলাইন ছিল না। এখন অনলাইন হওয়াতে কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বসে সে ব্যবসাটা করতে পারতেছে।
জি জি আচ্ছা।
আর বিশেষ করে আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যে ভাইগুলো আছে, ওই ভাইগুলো কিন্তু দেশে এসে একটা ব্যবসা করবো এটা বুঝতে পারতেছে না। দেখা যাচ্ছে তার দুলাভাইকে দিয়ে একটা ব্যবসা দিচ্ছে, একটা রেস্টুরেন্ট দিচ্ছে, আয়সা দেখে দুলাভাই তার রেস্টুরেন্টের মালিক, সে কিছুই না।
আচ্ছা,
তাদের জন্য উদ্দেশ্য করে বলি, তারা তাদের ওয়াইফের উপর ভরসা করো, তাকে একটা সুযোগ দাও, এই ধরনের অল্প কিছু প্রোডাক্ট নিয়ে সে বিজনেসটা শুরু করতে পারে।
আচ্ছা ভাইয়া, মানে অল্প পুঁজিতে।
আর অল্প পুঁজিতে বিজনেসটা করা। আর এখানে কি কি প্রোডাক্ট আছে আমি এই ভিডিওতে আমি একটু আগে বলে দিচ্ছি, তারপর আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে এই যে তাকে তাকে সব মালামাল দেখতে পারতেছেন পিছনে, এগুলো হচ্ছে সব আড়ং সুতি পাঞ্জাবি, বর্তমানে সবচেয়ে ফেমাস জনপ্রিয়।
আড়ঙের সুতি পাঞ্জাবি,
এই যে আমি পরে আছি আড়ং সুতি পাঞ্জাবি, আড়ং সুতি পাঞ্জাবি, কিন্তু এটা বাটনটা চেঞ্জ করেছি এইটুকু।
এই যে দেখেন পিওর সুতি পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা,
এই পাঞ্জাবিটাই কিন্তু আমরা অনেক সময় মার্কেট থেকে কিনে আনি 2000 1000 দিয়েও, জাস্ট একটু কাজ করা থাকে।
জি ভাই,
আর পিছনে যা দেখতে পাচ্ছেন এগুলো সব আড়ং সুতি পাঞ্জাবি, হ্যান্ড প্রিন্ট আর ব্লক প্রিন্টের কাজের জন্য, বিশেষ করে হ্যান্ড প্রিন্টের জন্য ফেমাস এটা। কালামকারী কাজ, কালামকারী কাজ যারা চিনে তারা বলতে পারবে একটা হ্যান্ড প্রিন্ট কলমকারী কাজের জন্য 2000 টাকা তার মানে বলতে হয়। তার পাশাপাশি হ্যান্ড প্রিন্টের কাজের স্পেশাল সেমি মুসলিম শাড়ি, এগুলো দেখেন, এগুলো সব সেমি মুসলিম শাড়ি, সব সেমি মুসলিম শাড়ি।
এগুলো হচ্ছে স্পেশাল সেমি মসলিন শাড়ি। এদিকে যা আছে সব হচ্ছে সেমি মসলিন শাড়ি।
এই সেমি মুসলিম শাড়ির সাথে আমি আরেকটা শাড়ি পরিচয় করে দিচ্ছি, এই যে pure muslin sari, pure muslin sari ঐতিহ্য, আমরা কিন্তু এটা ধরে রাখছি।
আচ্ছা, pure muslin sari, এক সময় বাংলার ঐতিহ্য,
পিওর মসলিন শাড়ি, হ্যান্ড প্রিন্টের রাজা, হ্যান্ড প্রিন্টের রাজা।
হ্যান্ড প্রিন্টের রাজা।
এই সেমি মুসলিমের সাথে আছে পিওর মসলিন শাড়ি। আর সেমি মুসলিম শাড়িটা আমাদের কুমিল্লা যারা আসবে, আমাদের কুমিল্লা যারা আসবে 420 করে রাখবো, কুমিল্লার আছে।
420 করে রাখবেন যারা কুমিল্লার, আমাদের কুমিল্লার ভাইয়েরা বোনদের জন্য।
আর 450 করে এমনিতে সেমি মুসলিম শাড়ি। তারপর যারা বিজনেস পারপাসে নেবে 420 করে আমি তাদেরকে দিয়ে দিব।
জি ঠিক আছে ভাই। আর কি কি ধরনের শাড়ি আছে আপনার কাছে?
তারপর সেমি মুসলিমের সাথে এগুলো হচ্ছে ব্লকও করা যাবে, হ্যান্ড প্রিন্টও করা যাবে।
ব্লকও করা যাবে, হ্যান্ড প্রিন্টও করা যাবে।
তারপর আছে নকশিপাড় শাড়ি, বর্তমানে সবচেয়ে ফেমাস নকশিপাড়, লাল পাড়ের নকশিপাড় শাড়ি খুবই ফেমাস।
লাল পাড়ের নকশি পাশে
সাদা লাল পাড়ের শাড়িটা যেটা খুবই ফেমাস। সামনে পূজা, পূজার কিছু জিনিস আমি দেখাবো, পূজার জন্য বেশি সবচেয়ে জনপ্রিয় যেটা হবে সাদা লাল পাড়ের শাড়ি, সাদা লাল শাড়ি যেটা, এগুলো সবচেয়ে জনপ্রিয়।
সাদা সাদা শাড়ি, লাল শাড়ি, এগুলো হচ্ছে পূজার জন্য সবচেয়ে বেশি ফেমাস।
তার সাথে এই নকশিপাড়ের শাড়ি কিন্তু কালার অ্যাভেলেবেল, প্রতিটা কালার। তার পাশে আছে এই যে হাফ সিল্ক শাড়ি, এই যে এখানে না শুধু হাফ সিল্ক, আপনি পুরাটা ঘুরান হাফ সিল্ক শাড়ি কার কয় পিস লাগে।
উপরে যতগুলো তাক আছে সবগুলো হচ্ছে হাফ সিল্ক শাড়ি,
হ্যাঁ, তার পাশাপাশি এখানে দিন dupion sari, dupion sari half silk sari হচ্ছে 250 করে, সবার জন্য 250 করে হাফ সিল্ক শাড়ি।
dupion sari, হাফ সিল্ক শাড়ি 250 করে।
তার পাশে আছে দুপিয়ান সিল্ক শাড়ি। দুপিয়ান সিল্ক শাড়ি একটা শাড়ি দেখাই, কালার গ্যারান্টি শাড়ি, ভালো মানের শাড়ি। আগে যে দুপিয়ান সিল্ক সবচেয়ে জনপ্রিয় ছিল, কিন্তু দুপিয়ান সিল্কটা নষ্ট করে ফেলছে মানুষ 2 নম্বরই করে।
আমি ওই মানটা ধরে কালারটা নিয়ে আসছি, মাত্র 400 টাকা করে আপনি পেয়ে যাচ্ছেন ভালো মানের শাড়ি দুপিয়ান।
আচ্ছা, জি জি, কাপড়ের কোয়ালিটি এবং কালারের কোয়ালিটি ঠিক রাখছেন।
কালার কোয়ালিটি সবকিছু রেখে এটা দামটা নির্ধারণ করা হয়েছে। তার পাশাপাশি রয়েছে সুতি থান শাড়ি। যারা সুতি থান শাড়ি খুঁজে কাঁথার কাজের জন্য, এই যে চারপাশে কাঁথার ডাইস, এই কাঁথার কাজের জন্য কাঁথার পাশে সুতি থান শাড়ি।
এগুলো হচ্ছে কাঁথার ডাইস।
এই সুতি থান শাড়িগুলো হচ্ছে মাত্র 350 করে। এটা প্রাইডের বিপরীত শাড়ি হিসেবে ব্যবহার করা যায়। যেমন আমার কাছে কিন্তু প্রাইডের শাড়িও আছে, প্রাইডের শাড়ি আপনাদেরকে দেখাইনি। এই যে প্রাইডের শাড়ি, প্রাইডের শাড়ি হচ্ছে ব্র্যান্ড।
প্রাইড তো বাংলাদেশের একদম একটা ব্র্যান্ড।
দেখেন রেট কত, 700 করে, 700 করে রেট দেওয়া আছে, অনলি 650 করে হোলসেল রেট।
অনলি 650।
প্রাইডের শাড়ি কিন্তু আগে 600 করে বিক্রি করতাম, এখন প্রাইডের শাড়ির কোয়ালিটি আপডেট করা হয়েছে, প্রাইডের মান ভালো করা হয়েছে। আমি আপনাকে সাদা শাড়িটা দিয়ে দেখাচ্ছি প্রাইডের মানটা কতটুকু ভালো করা হয়েছে, আপনি দেখেন প্রাইডের শাড়ির দামটা, কারণ রতন কালার কিন্তু সবাই আগে থেকেই পরিচিত। ভাই প্রাইডের শাড়ি তো 600 করে নিতাম, এখন 650 কেন বলছেন? এই যে দেখেন প্রাইডের কোয়ালিটি, কারণ প্রাইড এত জনপ্রিয়তা ইদানিং পেয়ে গেছে যা বলার বাইরে। যাদের মানটা আর একটু ভালো করার জন্য তারাও দামটা বাড়াইছে, আমার কোনো হাত নেই এখানে, তারা দাম বাড়াইছে ব্র্যান্ডের শাড়ি।
আচ্ছা ঠিক আছে, প্রাইড হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি এটাই।
আমি প্রাইড কপি আবার প্রাইড বলে চালাই দিই না।
আচ্ছা,
এখানে দুই কোয়ালিটি শাড়ি দেখাইছি। তার পাশাপাশি আসেন এই পাশে, আমার এই রং নিল, মেডিসিন নিল, ডাইস নিল, এগুলোর সাথে যে সংযম বুটিক্স আইটেমটা কি তারা জানতে হবে। আড়ং সুতি শাড়ি, কোটা সুতি শাড়ি, সবচাইতে ভালো মানের শাড়ি আড়ং সুতি শাড়ি।
আড়ঙের সুতি শাড়ি,
এই যে আড়ং সুতি শাড়ির কোয়ালিটি দেখেন, এটা পিওর সুতি, আড়ং সুতি শাড়ি, পিওর পিওর আড়ং সুতি শাড়ি।
পিওর সুতি, এটা
এগুলো হচ্ছে 600 করে, হোলসেল রেট 600 করে।
600 করে। আড়ঙের সুতি শাড়ি
আড়ং সুতি শাড়ি, কোটা সুতি শাড়ি, এইগুলো হচ্ছে হোলসেল রেট মাত্র 600 করে, হোলসেল রেট, পাইকারি। খুচরা 650 করে, হোলসেল রেট 650, 600 করে। এটা হচ্ছে কোটা সুতি শাড়ি, ভালো মানে এক গ্রেডের। তো এখানে আমার এখানে আড়ং শাড়ি দেখাইছি, কোটা সুতি শাড়ি আছে, কালার অ্যাভেলেবেল আছে। তারপর আছে এনডি কটন সুতি শাড়ি।
সব কালারই অ্যাভেলেবল আছে।
যারা এনডি শাড়ি নিয়ে কাজ করেন তারা এনডি কটন সুতি শাড়ি এটা নিতে পারেন, খুবই ভালো মানের শাড়ি। এনডি সিল্ক না, আবার এনডি সিল্ক শাড়ি কিন্তু আছে, এনডি সিল্কের কম্বিনেশন আছে, এনডি সুতি শাড়ি আছে।
দুই কালারের শাড়ি,
এটা হচ্ছে এনডি সিল্ক শাড়ি। এনডি সিল্ক শাড়িটা আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে এনডি সিল্ক শাড়ি। এনডি সিল্ক যারা একটু কমের মধ্যে নিতে চাচ্ছেন, হ্যান্ড প্রিন্ট করবেন তারা নেবেন এনডি সিল্ক, যারা ব্লক প্রিন্ট করবেন তারা নেবেন এনডি কটন সুতি। এটা কম্বাইন করে ক্লিয়ার করে দিচ্ছি।
এন্ডি কটন সুতি শাড়ি।
এনডি সিল্ক রাখবো 420, এনডি কটন সুতি শাড়ি রাখবো 550। এই দুটো কোয়ালিটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
তার পাশাপাশি এখানে এনডি কটন এনডি সিল্কের কালার কিন্তু অ্যাভেলেবেল। তার পাশাপাশি আরো কি জিনিস রয়ে গেছে, এগুলো হচ্ছে 12 কটন বেডশিট। যারা বেডশিট নিয়ে কাজ করে খুবই জনপ্রিয়, তাদের ঘর সাজানোর জন্য খুবই জনপ্রিয়।
বেডশিটের কাপড়।
যারা বেডশিট কাজ করে, এই যে এগুলো হচ্ছে 12 cotton bedsheet, 12 cotton, originally 12 cotton, মাত্র 800 করে, বালিশে কাভার সহকারে। এই যে বালিশে কাভার আলাদা আছে, প্রতিটা কালারে অ্যাভেলেবেল আছে, চাইলে সে যে কোনো কালার নিতে পারে।
জি
এই যে আমি শাড়ির ম্যাটেরিয়ালস দিয়েছি, পাঞ্জাবি দেখাইছি, তার পাশাপাশি যেটা খুবই জনপ্রিয়, খুবই চাহিদা সম্পূর্ণ, এটা হচ্ছে গজ কাপড়।
থ্রি পিসের গজ কাপড়,
থ্রি পিসের গজ কাপড়, বয়েল কাপড়। এই যে দেখেন, এই পাশে আমার যদি বলি এখানে থ্রি পিসের বান্ডারে নিয়ে আসতে বলবেন যে এত এত থান, সবগুলো থ্রি পিসের গজ কাপড়।
এগুলো সবই থ্রি পিসের গজ কাপড়। আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজধানী অরবিন্দ বয়েল, অনেকে এটাকে মদিনা বয়েলও বলে।
রাজধানী অরবিন্দ। আচ্ছা,
রাজধানী অরবিন্দ বয়েল, এটা হচ্ছে 55 টাকা গজ, 1100 টাকা থান। 55 টাকা গজ, 1100 টাকা থান, 20 গজ কাপড় থাকে।
কত কত এক থানে কয় গজ কাপড় থাকে?
আমি একটা কাপড় দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, সিদ্ধ জলপাই কালারের রাজধানী বয়েল কাপড়, সিদ্ধ জলপাই কালার, সুতি গজ কাপড়।
সুতি সুতি কাপড় এগুলো
এটা হচ্ছে 55 টাকা গজে। তারপর আপনাকে আরেকটা দেখেছি অর্ক সেঞ্চুরি, অর্ক সেঞ্চুরি কাপড়টা, এটা হচ্ছে অর্ক ভিআইপি, যেটা অর্ক সেঞ্চুরি বলা হয়। বর্তমানে এটা যদি আপনার কোথাও তো পাইকারি নেয় তখন নিতে হয় 65 করে, আর যদি কোনো এলাকা থানা বিক্রি করে ওরা বিক্রি করে মিনিমাম 75 থেকে 80 টাকা গজ, 80 টাকা গজ।
75 থেকে 80 টাকা। আপনারা কত করে বিক্রি করতেছেন?
আপনারা আমরা 65 করে দিচ্ছি, এটা 65 করে দিচ্ছি, পাইকারিতে পাচ্ছে।
65 করে বিক্রি করতেছেন।
তারপর যদি সে 50 থান নিবে, 100 থান নিবে, আমি আরো প্রফিট কমাই ফেলবো। সত্য কথা বলে ব্যবসা করবো। 60 টাকা গজ কিনা পরে ডাইং করেছে, 5 টাকা প্রফিট না করলে পেট চলবে না, বাচ্চা কাচ্চা না খেয়ে থাকবে।
জি ভাই।
যা বলবো সত্য বলবো ব্যবসা। 5 টাকা গজে প্রফিট বিক্রি করে যদি সে 50 থান নিবে, 100 থান নিবে তার ব্যবসার জন্য, তাহলে ওই ক্ষেত্রে আমি তাকে 1250 টাকা থানে দিয়ে দিব, পাইকারি নিবে।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে থান হচ্ছে 1300 টাকা, যদি পাইকারিতে নেন 50 থান 100 থান তাহলে 1250।
এটা আমি 1050 পাইকারি দিয়ে দিব, এটা 1250 পাইকারি দিয়ে দিব। আর এটার সাথে দরকার যে ওড়না, বর্তমানে সবচেয়ে যে জনপ্রিয় ফেমাস ওড়না হচ্ছে প্রাইডের ওড়না।
আচ্ছা ঠিক আছে। প্রাইডের সুতি ওড়না,
প্রাইডের সুতি ওড়নাটা আপনি দেখেন, কালার, আপনার কালার কাজ, এখন অনেকে এটা বোঝে না যে এটা এবার পেঁচানো, কিন্তু আসলে কি হতে পারে। তো আমি একটা ওড়না আপনাদেরকে দেখাচ্ছি, একটু খোলা ওড়না একটা দেখাচ্ছি। প্রাইডের ওড়না কিন্তু অনেক বড়, 2.5 হাত বহর, 5 হাত লম্বা। প্রাইড হচ্ছে একটা ব্র্যান্ড। তো আপনারা এই ওড়নাটা দেখেন,
অনেক বড় ওড়না এটা। এটা হচ্ছে 2.5 হাত বহর এবং 5 হাত লম্বা।
এই ওড়নাটা দেখেন, 2.5 হাত বহর, 5 হাত লম্বা, 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা, মাত্র এগুলো কালার গ্যারান্টি আছে ভাই?
100% কালার গ্যারান্টি, কালার প্রতিটা অ্যাভেলেবেল, প্রতিটা কালার অ্যাভেলেবেল।
সব কালারই অ্যাভেলেবল আছে এবং সম্পূর্ণ কালার কোর্স গ্যারান্টি।
তারপরে এর পাশাপাশি আছে কোটা কোটা ওড়না, হ্যাঁ, কোটা মিল প্রিন্ট ওড়না। এটা হচ্ছে কোটা মিল প্রিন্ট ওড়না, কোটা মিল প্রিন্ট ওড়না। আমি একটা সাদা ওড়নাই খুলে দেখাচ্ছি, যারা আবার বাটিক করে তারা তো খোঁজে, এই জন্য আমি সাদা ওড়নাটাই দেখাচ্ছি। এটাও কিন্তু 2.5 হাত বহর, 5 হাত লম্বা, সুতি কোটা মিল প্রিন্ট ওড়না, শুধু কোটা না, কোটা মিল প্রিন্ট ওড়না, 2.5 হাত বহর, 5 হাত লম্বা।
এগুলো সুতি কাপড় সব। আচ্ছা, ওনার এই যে দেখেন ওনার কোয়ালিটির পিওর সুতি।
এটা নিয়ে সুন্দরভাবে সে বাটিকের কাজও করতে পারে। বাটিকের জন্য সে 100 পিস ওড়না লাগবে, 200 পিস ওড়না লাগবে। এই যে দেখেন ওপরে বান্ডেল বান্ডেল রাখছি, আপনার যত পিস ওড়না সব নিতে পারে। আর এই ম্যাটেরিয়ালস গুলো সম্পূর্ণ যেগুলোর সাথে অ্যাটাচড, এখন আমরা এইগুলো দেখাবো। এই কাপড় সবকিছু। আরেকটা ওড়না কিন্তু আছে সেমি মুসলিম ওড়না, ওটা আমি পরে দেখাবো। তো এখানে আমরা সেমি মুসলিম ওড়নাটা এটার সাথে অ্যাটাচ করে দিচ্ছি।
আচ্ছা দেখেন, আমরা সেম মুসলিম ওনারা দেখাই, যদি ওনার সেক্টর দেখাচ্ছি সেম মুসলিম ওনাটাও দেখাই দিই।
যারা কাজ করে এই সেক্টর নিয়ে তাদেরকে আমি একটা ওড়না দেখাচ্ছি। এই যে সেমি মুসলিম ওড়না, সেমি মুসলিম কালার সব অ্যাভেলেবেল। এটা হচ্ছে সেমি মুসলিম ওড়না, 2.5 হাত বহর, 5 হাত লম্বা। বর্তমানে কিন্তু খুব জনপ্রিয় সেমি মুসলিম ওড়না।
সেমি মসলিনটা হচ্ছে গিয়া বিশেষ করে হ্যান্ড প্রিন্টের জন্য famous।
Hand print, block print দুটোই করা যাবে।
হ্যান্ড প্রিন্ট, ব্লক প্রিন্ট দুইটাই করা যাবে।
সেমি মুসলিম, কোটা, প্রাইড, এই তিনোটা ওড়নাই আমাদের অ্যাভেলেবেল। এই তিনোটা ওড়নাই মাত্র 200 করে।
ওনা হচ্ছে গিয়া পাইকারি 200 করে।
এই যে আপনি দেখাইছিলাম, এই হচ্ছে সেমি মুসলিম ওড়না 200 করে, এই হচ্ছে প্রাইডের ওড়না তাও 200 করে,
সবই হচ্ছে 2.5 হাত বহর, 5 হাত লম্বা।
আবার এই হচ্ছে কোটা মিল প্রিন্ট ওড়না তাও 200 করে। তিনোটা ওড়না একসাথে দেখা, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল। একসাথে দেখার প্রধান কারণ হচ্ছে থ্রি পিস নিয়ে কাজ করবে, এক একজন এক এক চাহিদা। কেউ সুতার কাজ করবে, সেমি মুসলিম ওড়না নিবে, সে একটা পার্টি ড্রেস বানাবে, ওই ধরনের কোয়ালিটি এটা। তার পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট যে সেক্টরটা, এটা হচ্ছে আমার এখানে কেমিক্যাল। এখানে কেমিক্যাল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মেডিসিন অ্যাভেলেবেল। প্রত্যেকটা আপনি কাছ থেকে একটু দেখেন র ম্যাটেরিয়ালস গুলো প্রত্যেকটা কাছ থেকে দেখেন। এগুলো হচ্ছে রেডি একটা মিন কালার, তারপর হচ্ছে এখানে র ম্যাটেরিয়ালস। আর এখানে একটু দুটো টেবিল দেখতে পাচ্ছেন, একটু দেখাতে সম্ভব হচ্ছে, কারণ এখানে আমার পার্সেল প্যাকিং চলতেছে। এখান থেকে পার্সেল প্যাকিং করার পরে কিন্তু বিভিন্ন জায়গায় পাঠানো হয়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়।
তার সাথে যেটা দরকার, টাইডাই কাজের বাটিকের বর্তমানে সবচেয়ে জনপ্রিয় কুমিল্লার ঐতিহ্য বাটিক।
বাটিক হচ্ছে কুমিল্লার ঐতিহ্য।
কুমিল্লা কিন্তু ঐতিহ্য বাটিক, কুমিল্লা পরিচিত বাটিক দিয়ে, কিন্তু বাটিক শিল্পটাই কুমিল্লাতে হারা যাচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে সুখবর দিব, বাটিকের বিজনেসের যা লাগে, মোম বাটিক, আপনার শিউলি বাটিক, যা আছে A to Z আপনার সবকিছু মেডিসিনই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, এখন হচ্ছে ভাই এখানে কিছু দেখতেছি প্রোডাক্ট সাজায় রাখছেন, এগুলা কি কারণ কি, এগুলোর উদ্দেশ্য কি?
এগুলো প্রধান উদ্দেশ্য হচ্ছে আসলে এতক্ষণ যত প্রোডাক্ট দেখাইছি, এগুলো প্রোডাক্ট থেকে সে কি নিবে এটা তো যাচাই করতে পারবে না। তাদের সহজ স্বার্থে অল্পতে যেন শুরু করতে পারে এই ধরনের কিছু আমি প্যাকেজ রেডি করে রাখছি।
এগুলো হচ্ছে প্যাকেজ।
প্যাকেজ যেমন এটা রেডি কালার একটা কম্বো প্যাকেজ, যারা শখের বসে করবে নিজের বাসার জন্য, যারা শখের বসে তারাই 2000 টাকায় কম্বোটা নিয়ে সুন্দরভাবে কাজ শুরু করতে পারে। আর 2000 টাকার কম্বোটার সাথে রতন কালার যারা পরিচিত আছে আগেই তারা আছে, তারপর আবার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
8টা রেডি কালার আছে, একটা মিডিয়া আছে, ব্লক আছে, 11 পিস টোটাল সব মেডিসিন দিয়ে আপনার 2000 টাকা একটা কম্বো প্যাকেজ করা হয়েছে।
এগুলো হচ্ছে কালার, এটা হচ্ছে মিডিয়া। ভাই এটার কাজ কি?
রং পাতলা করার জন্য এই মিডিয়াটা ইউজ করা হবে। আর এটি রং তৈরি করা আছে, কম্বলটা এখানে ছড়িয়ে ব্রাশ দিয়ে রং কাজ করবে, বাস এইটুকু।
রং, একেবারে সহজ একটা জিনিস। ভাই কি প্যাকেজ দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছে যেটা বিজনেস পারপাসের জন্য ওয়ান অফ the best গুরুত্বপূর্ণ জিনিস, এটা হচ্ছে রেডি কালার 3500 একটা কম্বো প্যাকেজ। এই কম্বো প্যাকেজটাতে আপনার সর্বোচ্চ সবকিছু পেয়ে যাচ্ছে। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে 8টা রেডি কালার আছে 300 মিলি, তারপর হচ্ছে মিডিয়া আছে হাফ কেজি, 3টা বডি রাইস আছে, 3টা পায়ের আছে, একটা হাফ বডি আছে, তারপর আছে আপনার 10 পিস লেস বুট আছে, যেটাতে সুন্দরভাবে সে কাজ করতে পারবে।
300 মিলি 8 রেডি কালার আছে। আচ্ছা, 10 পিস লেস বুট আছে।
চাইলে সে রেডি কালার পরবর্তীতে এই প্যাকেজটা নিয়ে অ্যাড করতে পারবে 3500 টাকায়। সে রেডি কালার নিবে না, রেডি কালারের সব বাদ এগুলো অ্যাড করে আমি 3500 টাকা তাকে দিয়ে দিতে পারবো।
মানে হচ্ছে এখান থেকে আপনি রেডি কালার আর মিডিয়া বাদ দিয়ে আপনি হচ্ছে গিয়ে কেমিক্যাল নিয়ে আর ডাইস নিয়ে।
রেডিয়া ব্রাশ এই একই জিনিস এটা দিয়ে দিবে বিজনেস পারপাসের জন্য। যেমন এই কেমিক্যাল প্যাকেজটা 1600 টাকা, যারা রং বানানো শিখছে তাদের জন্য উদ্দেশ্য করে। এখন সে আবার ডাইসের প্রয়োজন, এই কেমিক্যাল প্যাকেজটা পাশাপাশি রাখার প্রধান কারণটা হচ্ছে তাকে বোঝানোর জন্য।
সে চাইলে এটা চেঞ্জ করে এটাও নিতে পারে, চাইলে সে রেডি কালার দিয়ে করতে পারে, চাইলে সে রং বানিয়ে কাজ করতে পারে,
কেমিক্যাল দিয়ে করতে পারে। মানে হচ্ছে সে রেডি কালার দিয়ে চাইলে 3500 টাকা প্যাকেজ নিতে পারে, রেডি কালার বাদ দিয়ে সে কেমিক্যাল সহকারে ডাইস নিয়ে 3500 টাকা প্যাকেজ নিতে পারে।
কেমিক্যাল দিয়ে বানিয়ে নিতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তার পাশাপাশি রয়েছে একটা hand print combo offer.
Hand প্রিন্টের জন্য।
যারা হ্যান্ড প্রিন্টে কাজ করে স্পেশালি, তাদের অনেকে দেখেছে নতুন কিভাবে ডিজাইন করবে বুঝতে পারতেছে না, তাদের জন্য এই কম্বো অফারটা রাখা। এখানে আমি দেখেন এক বক্স রং দিয়েছি রেডি অ্যাক্রালিক কালার, এক বক্স রং দিয়েছি রেডি অ্যাক্রালিক কালার, যেটা রং তৈরি করা থাকে এক বক্স। এরপর হচ্ছে তিনটা metallic colour, golden, silver, copper, একটা রিমুভার যেটাতে কাপড় থেকে রং উঠানো হয়। তারপর হচ্ছে আপনার একটা কালার প্লেট, একটা ফ্রেম, 100 গ্রাম এমবুশ, 100 গ্রাম সাদা, একটা তুলির সেট, কিপ স্মেলিং এর 12 পিসের এক সেট তুলি, কিপ স্মেলিং এর অরিজিনাল কিপ স্মেলিং এর তুলি।
আচ্ছা, কিপ স্মেলিং এর একটা 12 পিসের তুলি। আচ্ছা,
তারপর তিনটা স্টেনসিল, স্টেনসিলের ব্রাশ, এটা হচ্ছে স্টেনসিল।
এগুলো ডিজাইনের জন্য।
এই যে রং নিয়ে মনে করেন এখান থেকে রং নিয়ে হালকা আস্তে আস্তে ডিজাইনটা দিলে ডিজাইন উঠে যাবে সহজ পদ্ধতিতে।
আচ্ছা, এটা হচ্ছে কি সহজ পদ্ধতিতে
সহজ পদ্ধতিতে মাত্র 1600 টাকা এই কম্বো অফারটা রাখছি,
হ্যান্ড প্রিন্টের সম্পূর্ণ যতগুলো প্রোডাক্ট দিচ্ছি সব মিলে হচ্ছে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
আচ্ছা, ঠিক আছে ভাই। আর
তারপর আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ প্যাকেজ দেখাবো, যেটা বিজনেস পারপাসের জন্য নিতে পারে যারা বোঝে না আমি নিয়ে কিভাবে শুরু করব, তাদের উদ্দেশ্য করে আজকে লাস্টের দিকে একটা ভিডিও কম্বো অফার রাখছি। এই যে কম্বো অফারটা দেখতেছেন, এটা হচ্ছে টোটালি 10,000 টাকা একটা কম্বো অফার।
সম্পূর্ণ এখানে যতগুলো প্রোডাক্ট দেখতেছেন সব মিলে 10,000 টাকা।
আমি বলছিলাম বিশেষ করে আমাদের রেমিটেন্স যোদ্ধা ভাইরা প্রবাসী বুঝে বুঝতে পারতেছে না আসলে আমি কি নিব, তারা তার ওয়াইফ দিয়ে শুরু করাবে। এখন ম্যাক্সিমাম মানুষ তাদেরকে ঠকায় দেয়। এখন ভিডিওতে আমি লাইভে এটা সরাসরি দেখানো। এখানে কম্বো অফারটাতে আমি 40 গজ কাপড় রাখছি, চারটা কালারে কম্বো 40 গজ কাপড় রাখছি। আর অর্ক সেঞ্চুরি আছে 20 গজ, রাজধানী বলে আছে 20 গজ, 60টা ওড়না রাখছি। সে এখানে এটা দিয়ে অনায়াসে 60টা থ্রি পিস করে আবার বাচ্চার জন্য একটা কাপড় করতে পারবে। সে 60টা থ্রি পিস যদি 1200 করে সেল করে, তার অলমোস্ট এখানে চলে আসতেছে 9000 প্লাস টাকা। তারপরে এই থ্রি পিসের সাথে সাথে পাশাপাশি যেটা রয়ে গেছে এটা হচ্ছে নকশি পাড়ের সুতি শাড়ি, যেটা খুবই জনপ্রিয় বর্তমানে। এই শাড়িটা অনায়াসে কাজ করলে সে 1500 টাকা করে সেল করতে পারে অ্যাভেলেবেল। তাহলে আপনি সে যদি দুইটা শাড়ি আর আড়ং সুতি পাঞ্জাবি, সে যদি কম্বো প্যাকেজ হিসেবে 2000 করে সেল করে দেয় দুইটা শাড়ি পাঞ্জাবি, আড়ং সুতি শাড়ি পাঞ্জাবি এমনিতেও মানুষ 700 1000 করে নেয় কিনে কাজ করা, তাহলে সে কম্বো অফারের মতোই সে এটা 2000 করে 4000 টাকা সেল করতে পারলো। হাফ সিল শাড়ি দুটা আপনার সেল করলো, সে ভালোভাবে কাজ করলে 1000 করে 2000 টাকা সেল করতে পারলো। তারপর এখানে মেডিসিন আছে, তারপর হচ্ছে এখানে র ম্যাটেরিয়ালস, তারপর এখানে ইম্পর্টেন্ট শাড়ির কাজের জন্য দুই কালার একটা বডি রাইস দিয়েছি আমি, যেটা শাড়ির আঁচলের কাজের জন্য সবচেয়ে ভালো।
দুই কালারের একটা বডি ড্রেস।
থ্রি পিসে কাজ করার সময় ধরেন পাইপ দিয়ে গলা ডিজাইন টানলো, আর ফুল বডিতে কাজ করার জন্য একটা ছিটা বডি রাইস দিছি। তারপর এটা গলা করতে পারবে, আঁচলও কাজ করতে পারবে। লেস আছে 3টা, বুটা আছে 9টা। এখানে দেখেন এতগুলো ডাইস, এতগুলো রং, র ম্যাটেরিয়ালস গুলো আমি অল্প দিনে অনেক বেশি পরিমাণ করে দিয়েছি যেন সে অনেকগুলো কাজ করতে পারে।
সেই 10,000 টাকা দিয়ে কাজটা শুরু করলে সে এইগুলি অনায়াসে বিক্রি করতে পারবে 20,000 টাকার মতো।
মানে সে ঘরে বসেই অল্প পুঁজি দিয়ে সে তার ব্যবসাটা স্টার্ট করতে পারবে।
অবশ্যই স্টার্ট করতে ফার্স্ট টাইম এটা দিয়ে শুরু করলো, সেটা দিয়ে একটু তার যুদ্ধ করতে হবে ফার্স্ট টাইম অবশ্যই তার জন্য পরিচিতির জন্য, সে আস্তে আস্তে এটা দিয়ে তার সফলতার দিকে এগিয়ে যাবে।
জি জি জি।
সবচেয়ে বড় হচ্ছে আমাদের নিজেদের আস্থা যে আমি পারবো, আর কিছু লাগবে না, আত্মবিশ্বাস আছে মানে আমি পারবো।
আমরা যারা জি আত্মবিশ্বাস। আর যারা নতুন কাজ করবে তারা কি আপনাদের চাইলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
অবশ্যই নতুন যারা কাজ করবে আমাদের সাথে যোগাযোগ করবে, তাদের সর্বোচ্চ হেল্প করব। তাদের কাজের যা প্রয়োজন, যতটুকু পরামর্শের প্রয়োজন, তারা যদি প্র্যাকটিক্যালি কাজ দেখে যাব, আমি কুমিল্লাতে আসি বা ঢাকাতে যখন থেকে আসবেন, আমি প্র্যাকটিক্যালি আপনাদের কাজ করে পর্যন্ত দেখা দেবো।
যারা নতুন কাজ করবেন আপনাদের একটা সুবর্ণ সুযোগ। যারা নতুন কাজ করবেন, বুঝতেছেন না কিভাবে কাজটা করবেন, ভয় কাজ করতেছে, ব্যবসা শুরু করতে চাইতেছেন, আপনি যদি সরাসরি দোকানে আসেন তাহলে প্র্যাকটিক্যালি কাজটা কইরা কিন্তু রায়হান ভাই আপনারা দেখাই দিবে কিভাবে কাজটা করতে হয়।
এই র ম্যাটেরিয়ালস দিয়ে রং বানিয়ে দেখাবো, তাও রেডি কালার না।
রেডি কালার নিয়ে একদম র মেটেরিয়ালস রং তৈরি করে কিভাবে কাজ করতে হয় একদম প্র্যাকটিক্যালি কিন্তু আপনাদেরকে দেখাই দিবে। এরকম সুবর্ণ সুযোগ আপনারা কিন্তু আর কোথাও পাবেন না। আপনারা যদি একটা ট্রেনিং সেন্টারে যান বা কোথাও কাজ শিখতে যান, 1000, 2000, 5000, 10,000 টাকা খরচ করতেছেন, যেটা আপনি রায়হান ভাইয়ের কাছে সরাসরি দোকানে আসলে কিন্তু একদম প্র্যাকটিক্যালি আপনার ফ্রিতে কাজটা শিখিয়ে দিবে। খুবই সুবর্ণ একটা সুযোগ, কেউ এটা মিস করবেন না। তো সবাই ভালো থাকবেন। আর কাজের বিষয়ে বা প্রোডাক্টের বিষয়ে যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে। এবং আপনাদের দোকানের ঠিকানাটা একটু আবার একটু বলবেন।
আমাদের ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, মুদি মার্কেট, আমার 5টা শোরুম আছে। মুদি মার্কেটের দোতলায় 65, 66, 67 নম্বর দোকান। তারপর কুমিল্লাতে আছে, বৃহত্তর কুমিল্লা, যেটা কুমিল্লা চাঁদপুর বউবাজার, কুমিল্লা চাঁদপুর বউবাজার।
হ্যাঁ, কুমিল্লা চাঁদপুর বউবাজারে।
যেন কেউ এখানে আসতে তার সমস্যা তৈরি না হয়, আমাদের নাম্বারে কল দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের নাম্বারে কল দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। আপনারা যারা যখনই আসতে যাচ্ছেন অথবা অনলাইনে প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই তাদের সাথে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।